আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? লাভ ফিশ ব্লগের পক্ষ থেকে বরাবরের মতো আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা দেখতেছেন স্ক্রিনের উপরে চিংড়ি মাছের বাজার ডাক চলতেছে, যে কি পরিমাণ দাম উঠেছে চিংড়ি মাছের, আপনারা ভিডিওটি লক্ষ্য করুন।
1250, 50 এক, 1250, হ্যাঁ
আমি গিয়েছি মাছঘাটে মাছ কেনার জন্য, গিয়ে দেখি কোনো মাছ মিলাতে পারছি না। এমন অবস্থা, মনে হয় যে নদীতে কোনো মাছই নেই চিংড়ি মাছ ছাড়া।
52, কম 1250, এটি 100 কম, 100 কম, ও 1300, 13 টাকা, 1300 গেল, 13, 13 2 100 কম, 13, 13, 13 2 50, 13 50, 50 2,
1300 কবি জসিম, 1250 আমি।
এমন পরিবেশে আমি কি করব, কি মাছ কিনবো ভেবে পাচ্ছি না। তখন গেলাম যে চিংড়ি মাছ বাজার, দেখি এখানে মাছ ডাক চলতেছে আর অনেক ক্রেতাও এখানে ভিড়, এই যে পাইকার, সব পাইকার, যা দেখতেছেন সব পাইকার। তখন আমি এখান থেকে দেখি কিছু মাছ কেনা যায় কিনা। আর এখানে তামাশাও চলতেছে চিংড়ি মাছ নিয়ে। আপনারা দেখবেন, ভিডিওটি দেখলে বুঝতে পারবেন, একজনে এক এক দাম বলে।
400, 400 টাকা, 400, 400, 402।
বন্ধুরা, আপনারা নিশ্চয় দেখেছেন ডালার উপরের মাছগুলো কি দাম উঠেছে এবং কত টাকা বিক্রি করেছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর ভিডিওটি আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। এখানে অনেকগুলো টেরে দেখতে পাচ্ছেন, টেরের ভিতর যে চিংড়ি মাছগুলো আছে এক একজনের চিংড়ি মাছ, এগুলো আলাদা আলাদা। এই চিংড়ি মাছটি যে টেরে থেকে যে মাছগুলো ডালা হয় এগুলো এক একজনের আলাদা আলাদা মাছ,
কত 700, 700 টাকা, 750, 50 টাকা, 800, 800 টাকা, 800, 801, মূর্খের মতো কথা।
এই ডাক দেন 700,
বুঝতে পারছেন আপনারা? অনেকগুলো জেলে আছে এখানে যারা চিংড়ি মাছ এই যে জাল দিয়ে ধরে।
800, 800 কবি 50, মানে 800 ইয়া কইছি।
800 আমি আর দূর মে 800 টাকা আমার ডাকলে ডাকলে হে টাকা 100 টাকা কইছি না আমি একটু কইছি নি 750 টাকা 800 টাকা আমি টাকা
802 হাত, 802 হাত, 10 টাকা ডাক কর। 802 হাত, 10 টাকা ডাক কর।
50 টাকা দেন
মন্ত্রীর মাথা হরে দিতে
700 800 টাকা কত রং মাঝি করতে রে।
সারা না।
বন্ধুরা, এখানে দাম নিয়ে ঠেলাঠেলি পড়ছে, দুইজনেই একই দাম বলছে, এই জন্য একটু বাড়াবাড়ি হচ্ছে।
হ্যাঁ আরে কবিতা মাছের মালিকের জুতি করে
বাজার
কত?
আজকে বাসা থেকে নিয়ত করে এসেছি মাছ কিনবো, কিন্তু যদি মাছ না কিনতে পারি কপালে কি আছে আল্লাহই জানে।
650 2 আছে কেউ? 650 60 60 1 60 2 70 70 670
60 60 এখন একক মাছ কিনে তোকে বেড়াটা দিছিস মা।
70 1 670 72 আচ্ছা 670
80 কে 80 কে
বন্ধুরা, আমি ঘুরে ঘুরে দেখলাম সব মাছের থেকে চিংড়ি মাছের দাম একটু কম আছে। কেজি যদি কিনেন 250 টাকা কেজি পড়ে, আর থুব হিসাবে কিনলে তো অনেক জিতবেন আপনি। বন্ধুরা, আপনারা বিশ্বাস করবেন না, আমি যদি মাছ ঘাটে যাই না, আমার মনে হয় যে আমি সব মাছগুলো কিনে ট্রাক ভর্তি করে বাসায় নিয়ে আসি। আসলে কিন্তু ওই যে কথায় বলে না, স্বাদ আছে কিন্তু সাধ্য নেই। আসলেই অনেকের এরকম হয়ে থাকে যে আমার অনেক শখ যে মাছ কেনা, খাওয়া বা যাই হোক সেটা হচ্ছে অন্য ব্যাপার, কিন্তু মাছ দেখলে আমার এত লোভ লাগে তা বলার বাহিরে।
কবিতা নাকি?
এটি কেউ না করলে একদম 600 600 কয় 700 700 কবি উড়াই ধরা খাই জীবন শেষ।
650 কত? 700 701 702
আছে মাছ কিনবেন না?
700 টাকা 700
কে জানে মাছ
700 701 702 700 কে জানি
না আমি 650 টাকা দিলাম।
তুই মাইক না নিলেও নিতে পারো, সমস্যা নাই।
ও তো মা দিলাম না, আমার আলোচনা দিতেন সেটা শেষ করে দাও।
এ 10,000 টাকা শেষ করে দিয়েছে।
এই কিনে নাও কারে কারে উয়ার গোড়া টিয়ারা শেষ।
702 650 টাকা দি।
কই যাওনি?
650।
দে দে দে।
এই মাছ কিনা ঠিক ঠিক আছে। এই এই দেখ।
এই দেখ এই দেখ আর হলে একটু কিনে না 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 এই শেয়ার করছি।
এর মাছ হবে 3.5 কেজি।
এটার দাম কম হইছে। এই 10,000 টাকা।
আরো আছে, আরো আছে,
এই আস্তে। এখনো মালে ভরা এটা আছে।
এটা কোনটাই দিয়ে ভাই?
এটা উঠা।
350 350 350 50 60 60 1 360 60 টাকা 60 এক তুই আসত জসিম আস্তা এই জসিম আস্তা এই জসিম আস্তা 350 টাকা।
না এটা বাকা যাই শুটে দিদি। আর না
দিল
দিলাম দিলাম
এই 350 টাকা গেল।
একটা মুখ
আমরা আছি, আমরা আছি, বাঘ আমরা আছি, বাঘে আমরা আছি। মানে
বন্ধুরা, মাছ বিক্রি করতেছে সেটা ভালো কথা, কিন্তু সবাই মিলে যে একটা আনন্দ করতেছে মাছ বিক্রির মাঝে, এক একজন এক একটা কথা বলে, আসলে সবাই রহস্যজনক। আর সবাই একসাথেই একজোটে মাছ কিনতেছে, অনেক ভালো লাগে। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানিয়ে দিবেন, আর আশা করি আমার চ্যানেলটির পাশে থাকবেন। দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেলের পাশে থাকার জন্য। সবাই আশা করি আমার ভিডিওটিকে কন্টিনিউ করবেন এবং আপনারা উৎসাহিত দিবেন, আপনাদের কমেন্টের মাঝে আমাকে উৎসাহিত দিবেন আর একে অন্যের পাশে থাকবেন ইনশাল্লাহ। আশা করি সবাই এগিয়ে যাক, আমিও দোয়া করি ইনশাল্লাহ। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা মাশাল্লাহ এখানে অনেকগুলো মাছ উঠেছে ডালায়, তো আমরা দেখব কি পরিমাণে দাম উঠে। তো আপনারাও দেখুন এখানে কি পরিমাণে দাম উঠে মাছগুলো, দেখতে থাকুন।
2150, 2200, 2200 টাকা 6 কেজি নেব। হ্যাঁ
ভাই তুই কিন্তু একজনের ক্ষতি করে লাভটা কি?
আর দূর মে ডাকতে স্যার মে ডাক আমরা ডাক
নাহলে মূলাবি নাহলে গাড়া দেখবি, ক্ষতি করে লাভটা কি, দরকারটা কি?
2350। আরে বাবা কথা দেখতে চাইছেন।
কিনছিস তো তার জন্য ক্ষতি করস কা?
2350, 2350, 50,
আর ওই সাইনা জালটা কিনি, এটা ঢুকে থুর
তাই এত ক্ষতি করানোর দরকার কি?
2350, 2350, 2350, 50 এক গেলা দিয়ে 15 দিয়ে দিবেন, সমস্যা কি? 2350 খালি বেসান লো ফালা ফালা।
কত কত গান গান দিয়া দিয়া কই না ইয়া কয়টা কথা কই দে।
হ্যাঁ 2300 টাকা দিবি
না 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 300 টাকা 300 2200 টাকা 7 কেজি মাছ 300 টাকা কিনবে। 2200 টাকা 2200 টাকা
আমার কথা রাখি।
না 100 টাকা দিব ভাগ আর নিচে বেটি 100 টাকা এদের কত কই যা কইছে তা আমু কিনে কিনে
আচ্ছা মাছ বেটি নি সুত্তা এখন মাছ কিনতি না।
মাছ কিনতো না।
বেটি কিনবো আমি গাড়িতে মাছ কিনবো আমি কিনবো।
আমার প্রিয় বন্ধুরা, যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে সবাই পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।